নলহাটি থানার পুলিশের সূত্রে খবর নলহাটি থানার অন্তর্গত কার্তিকটাঙ্গা এলাকায় অবৈধভাবে ট্রাক্টরে করে বালি পাচারকারীর ষড়যন্ত্র বাঞ্চল করল পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাত্রে নলহাটি থানার পুলিশ একটি বিশেষ অভিযান চালায় এবং অবৈধভাবে বালি পাচারকারী নয়টির ট্রাক্টর আটক করে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় ট্রাক্টরের ড্রাইভাররা নলহাটি থানার পুলিশ বাজায়াপ্ত করেন ওই বাদিবর্তি ট্রাক্টর গুলি এবং নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেন ট্রাক্টরের মালিকদের খোঁজ করতে শুরু করেছে নলহাটি থানার পুলিশ দলহাটি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট নাইনটি নাইন নিউজ বাংলা